সুপ্রভাত সবাইকে, অনেক অনেক ভালোবাসা জানিয়ে অনেক দিন পর Life on Reels থেকে আমি রীতা শর্মা চলে এসেছি আজকে ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। একটা সুন্দর ব্লগ আজকে তোমরা দেখতে পাবে। আর প্রথমেই দেখতে পাচ্ছ একটা ছোট্ট হাতি, এটা প্রায় আমাদের এখান দিয়ে যাওয়া আসা করে আর আমার ভীষণ ভীষণ ভালো লাগে দেখতে, খুব ভালো লাগে আমার এই হাতিটাকে দেখতে। তো যাই হোক, আমিও এখন বেরিয়ে পড়েছি। সারা দিনের কাজকর্মের পরে বিধ্বস্ত হয়ে আমি খুব দরকারি আর কি একটু কিছু কেনাকাটা ছিল, তাই এখন বেরিয়ে পড়েছি। এখন এই পেট্রোল পাম্পে রয়েছি, এবার সোজা যাব বাজারে। এখন যেই জিনিসটা অনেক দিন ধরে খোঁজাখুঁজি করছি সেই জিনিসটা আপাতত আমি একটা দোকান থেকে পেলাম। আর এই যে হাতে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা ছোট্ট ক্যারাম বোর্ড। বড় সাইজের ক্যারাম বোর্ড চাইছিলাম, যাই হোক পাইনি। এখন চলো তোমাদের দেখায়, কয়েকদিন আগে আমার কাকু আর আমার ভাই মানে কাকুর ছেলে দুজনে এসেছিল একটা বিশেষ কাজে। তো এসে সকালবেলায় উঠেই সে এখন কফি বানাতে শুরু করে দিয়েছে। নিজেও ভীষণ কফি খেতে ভালোবাসে, আর ও যেখানে যাবে নিজে হাতে কফিটা বানায়, আর ভীষণ ভালো বানায়ও। আর আমাদের সকালের শুরুটা ওর হাতের কফি দিয়ে আর কি দিনের শুরুটা হয়েছে। তো এখন আর চলছে প্রস্তুতি, কফি বানানো এখন চলছে। তো আপাতত আমরা এখন এই কফি খেয়ে তারপরে সারাদিনের প্রোগ্রামটা মানে কোথায় যাব কি করব তোমাদের যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর খুব কম সময়ের জন্য এসেছে, এতদিন পর মানে বেশ অনেক বছর পর ওদের সাথে দেখা হলো। মানে যেহেতু এসেছে তার জন্য আর কি দেখা সাক্ষাৎ হলো, ভীষণ ভালো লাগছিল। কারণ আমারও আজকাল নিজের আর কোথাও যাওয়া হয়ে ওঠে না। যাই হোক, আপাতত সবাই সবার হাতে কফি নিয়ে আমরা বসে পড়েছি।
বাবিন কোথায়? হ্যাঁ বাবিন, আপনার কফি রেডি। চলে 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 চলে, ফোনে কথা বলছে।
সাজুগুজু করে সবাই রেডি হয়ে আমরা নিচে নেমে এসেছি। আর আমার জন্যই বেশ অনেকটা লেট হয়ে গেছে, গাড়ি এসে ওয়েট করছে। আর আমাদেরই একজন চেনা জানা, তার বাড়িতে যাব, তার জন্য সব একসাথে মিলেই বেরিয়ে পড়েছি। আর এটা যেদিন গিয়েছিলাম সেদিন সানডে ছিল, তার জন্য কোনো অসুবিধা হয়নি, সবারই মোটামুটি ছুটি।
আমরা এখন বেরিয়ে পড়েছি, কোথায় বেরো বেরিয়েছি সেটা পরে সব বলা হবে। এখন সেটা নিয়ে আর আলোচনায় যাচ্ছি না, আস্তে আস্তে সব প্রকাশ পাওয়া পাওয়া যাবে। আমার যারা ফলোয়ার সাবস্ক্রাইবার আছো তারা এদের দুজনকে কিছু কিছু মানুষ আছে চিনতে পারবে যারা দুর্গাপুরের আছে। চলো কোথায় যাচ্ছি সব পরে দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব।
চালের মধ্যে আবার নারকেল দেয়, ময়দা দেয়, অনেক কিছু দেয় আমাদের।
যেখানে আসার কথা সেখানে এসে আমরা মোটামুটি চা আর পিঠার এখন সিজন, তো পুরো পিঠা পিঠা সাজিয়ে আমাদেরকে দিয়েছে। আর কত রকমের খাবার লাঞ্চে করেছে তোমাদের শুধু দেখায়। ওদের আসামিজদের মানে ওরা খুব হেলদি খাবার খায়, মানে আমরা যেরকম সব রান্নাতেই আমাদের মোটামুটি একটু তেল মশলা এগুলো থাকে, ওরাও কিন্তু দেয়, পরিমাণে কম দেয়, অথচ ওদের রান্না কিন্তু খুব ভালো হয় খেতে, খুব টেস্টি হয়। যাই হোক, দুপুরবেলার আমাদের খাওয়া দাওয়ারের ভীষণ ভালো ব্যবস্থা করেছিল। খাওয়া দাওয়া সেরে এই যে আরেকজন নেমে পড়েছে। এবার আমরাও খুব তাড়াহুড়ো করছিলাম, কারণ মাকে রেখে গেছিলাম, কটন ক্যান্ডিকেও রেখে গেছি, সেই কারণে তাড়াহুড়ো করে বেরিয়ে বেরিয়ে পড়েছি। খাওয়া দাওয়া করে একজন অপেক্ষা করছে ওখানে। আর এই দেখো তোমাদের একটু চারিপাশটা দেখাচ্ছি, কি সুন্দর পেয়ারা গাছ। এই পেয়ারা গাছ দেখলে আমার দুর্গাপুরে আমার বাপের বাড়ির কথা ভীষণ মনে পড়ে। চারিপাশটা দেখো ভীষণ সুন্দর, একদম মেন রোডের ওপরেই বাড়িটা। তো এখন বেরিয়ে পড়েছি, এই যে বাড়িটা যেটুকু পারলাম আর কি দেখিয়েছি। তো যাই হোক, আমরা এখন বাড়ি ফিরছি। বাড়ি ফিরে তারপরের দিন ওরা নিয়ম বেরিয়ে গেছে দুজনে, আর আমাদের ডাক্তারবাবু এসে উপস্থিত, কেননা মায়ের শরীর প্রচণ্ড খারাপ হয়ে হয়ে গেছিলো। তো মোটামুটি দেখে ডাক্তারবাবু মানে মানে উনি না ওনাকে বললে আর কি চলে আসেন। দুপুরের দিকে এসে মাকে সব কিছু ভালোভাবে পরীক্ষা টরীক্ষা করলো, অনেক টেস্ট ফেস্ট দিয়েছে। আর যা হয় বয়স হলে, তো এই কারণে আমি একেবারে মানে বিধ্বস্ত, মার হাঁটা চলা, আবার মাঝে মাঝে একদম মানে ভুলে যাচ্ছে, এই এই সব নিয়েই আর কি চলছে। ভালোভাবে পরীক্ষা টরীক্ষা করে ওষুধপত্র দিয়ে উনি চলে গেলেন। আর এই দেখো দুই মূর্তিমান, ওনাদের দুজনকে কিছুক্ষণ রোদে জন্য বারান্দায় রেখেছিলাম, মানে ব্যালকনিতে। যাই হোক, এই টুকরো টুকরো কিছু জিনিস নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আবার একটা ভালো ব্লগ নিয়ে অবশ্যই খুব তাড়াতাড়ি চলে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো।